সোমবার বসন্ত পঞ্চমী উপলক্ষে প্রয়াগরাজে মহাকুম্ভের অমৃত স্নান।
महाकुंभ का तीसरा और आखिरी अमृत स्नान जारी। बसंत पंचमी पर तेरह अखाड़ों के संगम स्नान के बाद आम लोग डुबकी लगा रहे हैं।
থিকথিক করছে ভিড়। ত্রিবেণী সঙ্গমে স্নান চলছে সকাল থেকেই। আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলায় আছে ত্রিবেণী সঙ্গম। পৌরাণিক কাহিনী অনুযায়ী এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী মিলিত হয়েছে। যমুনা এখানে অন্তঃসলিলা, সরস্বতী প্রবাহমান। এই স্থানটিকে ত্রিবেণী বলা হয় এবং হিন্দুদের কাছে অত্যন্ত ধর্মীয় তাৎপর্যপূর্ণ স্থান। এটা বিশ্বাস করা হয় যে প্রয়াগরাজের প্রয়াগের যুক্তবেণী অর্থাৎ সংযুক্ত, আর ত্রিবেণী সঙ্গমে মুক্তবেণী অর্থাৎ বিচ্ছিন্ন হয়ে যায়। নদীর গতিপথ পরিবর্তনের কারণে বাংলার যমুনা নদী প্রায় বিলুপ্ত হয়ে গেছে এবং সরস্বতী নদীও সংকীর্ণ হয়ে পড়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় এই স্থানেই হতো কুম্ভ স্নান। তাই আজ বেরিয়ে পড়েছিলাম এই ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। এই স্থানে এসে দেখলাম দলে দলে ভক্তগণ পুণ্য স্নানের জন্য এখানে এসেছেন। গঙ্গা স্নানের পর ভক্তগণ মাতা গঙ্গা দেবীর আশীর্বাদ গ্রহণ করছেন।
পাঁচশো দিয়েছি।
এখানে একাধিক স্নানের ঘাট আছে, আর এখানে আছে গঙ্গার ধারেই জগন্নাথ দেবের মন্দির। এখানে আছে শিব মন্দির। এছাড়াও এখানে নানা দেবদেবীর মূর্তি এবং মন্দির আছে। ত্রিবেণী সঙ্গমের পাশেই আছে মা মনসা এবং বেহুলা লক্ষিন্দর নেতি ধোপানির মন্দির।
এটাই কি সেই পুকুরটা? মনসা মন্দির।
বিশ্বাস করা হয় যে এই সেই পুকুর যেখানে নেতি ধোপানি কাপড় কাচত।
এটা এইটা ঘাট। ও আচ্ছা আচ্ছা, লক্ষিন্দর।
এটা হচ্ছে মনসা মন্দির। এই জায়গাটি খুবই শান্ত এবং নিরিবিলি। পাশেই মহাশ্মশান। এইখানেই সরস্বতী নদী এসে মিলিত হয়েছে গঙ্গার সাথে। গঙ্গা পাড় থেকে একটু উপরে উঠে আসলেই কিছুটা এগিয়ে গেলে শিব মন্দির। এখানে ছটি শিব মন্দির আছে। এখানে আসতে হলে আপনাকে নামতে হবে ত্রিবেণী রেল স্টেশনে। ওখান থেকে অটো করে বা টোটো করে একদম ত্রিবেণী ঘাট। গাড়ি করে আসলে কলকাতা থেকে সরাসরি জিটি রোড ধরে অথবা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়েও আসতে পারেন। প্রয়াগরাজে না গিয়ে আমাদের এই হুগলির ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভের অমৃত স্নান মন্দ হলো না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।